দিচ্ছি তো। গায়ে হাত বুলিয়ে দিতে হবে, তবে তোমার ঘুম পাবে। হ্যাঁ।
হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমি তৃষা, সংসারের টুকিটাকির নতুন একটা ভ্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। এখন সকাল 11টার মতো বাজে, আর দেখতে দেখতে আজকে যাওয়ার দিনও চলে এলো। আজকে আমরা শ্বশুরবাড়ি, অর্থাৎ আমার শ্বশুরবাড়ি যাব। আমি আর সুদীপ্ত আমাদের 15 দিনের ছুটির মধ্যে 7 দিন এখানে শেষ, বাকি 7 দিন ওখানে কাটাবো। আর এখন এই দেখো সুদীপ্ত এই খরগোশটাকে নিয়ে কি কাণ্ড করছে। আমাদের বিকালবেলা ট্রেন আছে 5টা নাগাদ, তো মোটামুটি এই সকাল থেকে টুকটাক করে গোছগাছ করছি আর কি।
সুদীপ্ত এখন ওকে নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, চার চার চার, হ্যাঁ, ছেড়ে দিলে, ছেড়ে দিলে, ছেড়ে দিলে, ছেড়ে দিলে, চেটেই চলেছে। বাবা বাবা।
খাওয়ার পরে দিলে কাজটা বেশি।
पहली पारी में विकेट शायद
খা, এটা তো খা, এটা কি? এটা মুখ থেকে ফেলে দিলি কেন? এটা
पैट कमिंस की भारत ने एक वो शुरुआती कहते हैं, आप छोटे छोटे पड़ाव में देखते हैं नई गेम पहला आधा।
খাবি তো।
পশু পাখি আমরা দুজনেই মোটামুটি বেশ পছন্দ করি, তো একটা কুকুর পোষারও আমাদের ইচ্ছা ছিল, কিন্তু এই যে আমরা যখন চলে আসি তখন তাকে কোথায় রেখে আসবো, তাকে তো আর সবসময় নিয়ে আসা সম্ভব নয়, কারণ জানোই তো পাবলিক ট্রান্সপোর্টে অ্যালাউ করে না, তো সেই কারণেই আমরা পুষতে পারছি না। তো যাই হোক, এখন উপরে এসেছি, জামা কাপড়গুলো গোছাবো। প্রত্যেকটা মেয়ের কাছেই না এই দিনটা মানে খুবই কষ্টের হয়, যে এক তো বিয়ের পর শ্বশুরবাড়ি চলে যাওয়ার দিনটা ভীষণই বেদনাদায়ক হয়, তো তারপরে যখন এই এত দূরে থাকা হয় আর এই মাঝে সাঝে 9 মাসে 6 মাসে একবার আসা হয়, হ্যাঁ, তারপরে কিছুদিনের জন্য থেকে আবার ফিরে যাও, এই যে ফেরার দিনটা মানে এত কষ্ট হয় এ বলে বোঝানোর নয়। যারা তবু কাছে পিঠে থাকে ঘন ঘন আসতে পারে বাবা মার কাছে দেখতে, কিন্তু যারা একটু দূরে থাকে তাদের জন্য এই দিনটা সত্যি খুবই কষ্টকর হয়। আর প্রত্যেকটা মেয়ের কাছেই আমি বলবো, সে যত বা ঘন ঘনই বাপের বাড়ি আসুক না কেন, ছেড়ে যাওয়ার কষ্টটা না সত্যি ভীষণই হয়। বেশ সুন্দর হাতের কাছে টুকটুক করে সমস্ত কিছু পাচ্ছিলাম, মা সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে খাবার থেকে আরম্ভ করে জল পর্যন্ত সমস্ত হাতের কাছে পেয়ে যাচ্ছিলাম। কিন্তু এরপর থেকে সব নিজেকে আমার নিজে করতে হবে। যদিও আমার শ্বশুরবাড়িতেও সেই ট্রিটমেন্টটাই আমি পাই, কিন্তু তারপর তো নিজেকেই করতে হয় না যখন আবার ফিরে যাই। তো ঠিক আছে, চলো এইভাবেই চলতে থাকবে। আর এখানে কটা হাঁসের ডিম মা দিচ্ছে, আমার শাশুড়ি মা, তার জন্য। তো সেইটাই হচ্ছে চালের মধ্যে ভালো করে আমি ভরে নিচ্ছি। আরো কিছু কিছু খাবার দাবার সমস্ত কিছু নিয়ে যাচ্ছি আর কি। আর এখানে আমার দাদা এসেছে, গল্প করছে, আমার বড় দাদা, মামার ছেলে। তো সেই চা করেছি, চা খাওয়া হচ্ছে। হ্যাঁ, বাড়িতে থাকলে এইরকম যখন তখন বেলার দিকে সবাই চা নিয়ে বসে পড়া হয়, বেশ একটা আড্ডা মতোই হয়, কারণ অনেক লোকজন তো, ভালো লাগে। কাল থেকে আবার সমস্তটাই একা একা। আমার শ্বশুর বাড়িতে অত লোকজন নেই, শুধুমাত্র আমার শাশুড়ি মা আছেন। আর এই যে এরকম তিনখানা কুকুর হঠাৎ করে দেখছি এইবারে এসে বাড়িতে থাকছে। মা খাবার দাবার দেয় ওদেরকে, আর ওরাও বেশ সুন্দর পোষ মেনে গেছে।
তিনটে আছে এরকম, তিনটে, তিনখানা এখন এসে জুটেছে।
একটা তো ওই মাটা, একটা এইটা, আর একটা এই।
হ্যাঁ হ্যাঁ, একটা ওইটা দাঁড়িয়ে। আবার একজনকে আদর করলে আরেকজন দেখবে উঠে, হিংসা।
তিন ভাই বোন।
হ্যাঁ, এই কিরে, আয় আয় এখানে আয়। দেখছি আবার কান পেতে শুনছে কাকে ডাকছে, দেখছিস? কান পেতে শুনছিস? হ্যাঁ, কান পেতে শুনছিস?
দেখতে দেখতে দুপুরও গড়িয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এরপরে আস্তে আস্তে যাওয়ার সময়ও হয়ে এসছে। বিকেল এখন 4টে বাজে, আমরাও মোটামুটি তৈরি হয়ে নিয়েছি। আর এখানে ভাই আর আরেক দাদা, ওরা দুজন যাবে আমাদেরকে স্টেশনে ছাড়তে, মানে জোর জবরদস্তি ধরে আর কি নিয়ে যাওয়া ওদেরকে। কারণ বাড়ি থেকে আসার সময় পারলে আমি সকলকেই ধরে নিয়ে আসি স্টেশন অবধি, কিন্তু সকলকে তো আনা সম্ভব নয়, তাই ভাইকেই জোর করে নিয়ে আসা। ওকে আমি ওই জন্য দুপুরে ঘুমাতেও দিইনি। আর এদিকেই দেখো সারাদিন এদের এই চলতে থাকে। অবশ্য ভাইকে বলেছি দুদিন পরে আসতে, কারণ এমনিতেই বিয়ে বাড়ি আছে আমাদের, সেখানে তো ভাইও নিমন্ত্রিত। আর তাছাড়া ভাই দুদিন গিয়ে আমার বাড়িতে থেকেও আসবে, ভালোও লাগবে। তো সেই কারণেই ওকে বলেছি যে তুইও যাবি। আর একদম শেষ মুহূর্তে এখন মোটামুটি সমস্ত ব্যাগ ট্যাগগুলো একটুখানি চেক করে নিচ্ছি যে কিছু ভুলছি না তো। আর যদি ভুলেও যায়, দুদিন পরে তো ভাই আসছে, তখন আবারও সঙ্গে করে নিয়ে আসবে। এবারে যদিও বেশি লাগেজ আমরা করিনি, দুজনে দুটো ছোট ছোট ট্রলি এনেছি, কারণ শুধু এই এয়ারপোর্টটুকুই আমাদেরকে এটা বইতে হয় না, বাকি সময় তো এটাকে বইতে হয়, খুব কষ্ট হয়। আর এইখান থেকে যাওয়ার সময় ট্রেনে অত বড় লাগেজ নিয়ে যাওয়া খুবই হ্যাপা হয়ে যায়, ওই কারণে এবারে ছোট দুটো লাগেজ নিয়ে এসেছি। আর এখানে আমার মা আর মাসিমণি বসে আছে মুখ ঝুলিয়ে। আর এই প্রত্যেকবার যাওয়ার সময় কান্নাকাটি করে না, আমার ভীষণ কষ্ট হয় ওখানে গিয়ে আরো অ্যাডজাস্ট করতে। ওই জন্য মাকে আমি বলেছি তুমি এইবারে একেবারেই কেঁদে কেটে আমাকে বিদায় জানাবে না, আমার তাহলে না বা ওখানে বাড়িতে গিয়ে না খুব কষ্ট হয়, মনে হয় যে ওরা ভালো নেই। আবার হাসি মুখে বিদায় জানালে তখন মনটা একটু শান্তি লাগে যে না সমস্ত কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ, কাদাকাদি করছে।
আবার আসবো তো, এবার তোমরা যাবে, একসাথে ঘুরতে যাবো।
এবার তোমরা যাবে।
হ্যাঁ।
টাটা।
তবে বাবার মনটা একেবারেই ভালো নেই। বাবা আর চোখের জল আটকাতে পারেনি, চোখ ছলছল করছে। শুধু আমার কথা ভেবে how how করে কাঁদছে না। তাই কি বুঝতে সবই পারছি, কিন্তু বেশি আর ওইটা নিয়ে বললাম না, তাহলে আবার এখনই how how করে কান্না শুরু করে দেবে। এমনিতেই যেতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। আর এখানে উঠোনে মা আর মাসিমণি দাঁড়িয়ে আছে, আর ওদেরকে বিদায় জানিয়ে এবার বেরিয়ে পড়ি। ট্রেন দেখাচ্ছে আজকে রাইট টাইমেই আছে আপাতত, তবে অবশ্য এখন রাইট টাইমে থাকলেও স্টেশনে পৌঁছে দেখবো আবার লেট হয়ে গেছে ট্রেন। আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে এমনিতেও রাত হবে আমাদের। এই আসবো আসবোটাই ভালো জানো তো, এই আসলেই যেন কটা দিন হু হু করে পেরিয়ে যায় জলের মতো, বুঝতেই পারি না। এই গত সপ্তাহে মনে হচ্ছিল আগামী সপ্তাহে বাড়ি যাব, কি মজা, এই গোছগাছ করছি, কি নেব কি নেব না। আর এই সপ্তাহে দেখো বাড়ি এসে হু হু করে 7টা দিন কেমন পেরিয়ে গেল, আবার চলে যাবার পালা। আবার ওখানে গিয়ে যেন সময় কাটতেই চায় না, ভালো সময়গুলো যেন বড় তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর খারাপ সময় যেন কাটতেই চায় না। এই যে একটা টোটো দাঁড় করিয়েছে ভাই, আর এই যে এটাতে নিয়েছি আমার শাশুড়ি মার জন্য যে ছবিটা আমি এঁকেছিলাম ওই ফটো ফ্রেমটা, মানে ওটা একটা ফটো ফ্রেমে ফ্রেম করিয়ে নিয়েছি, দিয়ে ওটাকে নিয়ে যাচ্ছি। এটা দেখে মামনি বেশ খুশি হবে। অনেকদিন থেকে আমাকে বলে রেখেছিল তার মনের ইচ্ছাটা, আজকে যখন সেই উপহারটি সে পাবে বিশাল খুশি হবে। আর এদিকে গল্পে গল্পে আমরা স্টেশন পৌঁছেও গেলাম। এই দিকটা আবার নতুন করেছে দেখছি স্টেশনে, পুরোনো যে সিঁড়িটা ছিল, যে ওভারব্রিজটা, সেটাতে দেখছি কাজ হচ্ছে। আবার এই দিকটা নতুন এখন করেছে। চারদিকে এত ভাঙা ভাঙি আর এত ধুলো না, স্টেশনটা আমি চিনতেই পারছি না। আবার এই সিঁড়িগুলো বেশ খাড়াই করেছে দেখছি, অনেকটা উঁচুতে ওভারব্রিজটাও করেছে দেখছি। তো চলো টুকটুক করে যাওয়া যাক।
এই প্ল্যাটফর্মটা তো বিদেশি গাড়ি বলে মনে হয় না নাকি?
যেখানেই যাই একটা দুটো করে তিনটে চারটে করে কুকুর চলে আসে।
এখানে তো করতে পারে নাকি?
এই যে আর যেখানে যাচ্ছি আমরা একটা করে ঠিক কুকুর নয় কিছু না কিছু পশু চলে আসছে। এই দেখো, এই আবার লেজ নাড়তে নাড়তে আমাদের পেছন পেছন চলে এসছে। যতক্ষণ না কিছু খেতে দেওয়া হবে এখান থেকে আর যাবে না। ওই দেখো এসে সমানে মুখের সামনেটাতে দাঁড়িয়ে আছে হাঁ করে। আর এইদিকে দেখো সুদীপ্তকে ও আবার কুকুরের জন্য আবার একটা পার্লেজি বিস্কুটের প্যাকেট নিয়ে এসছে। আর এ এখানে বসে পড়েছে দেখো, সে নড়ছেও না চড়ছেও না, ওইখানেই বসে আছে।
ওই জন্য তো এখানে বসলো এসে, ও তো জানে। দেখছে ওদের আমি একটা খাওয়াই। চা করলাম না।
এই দেখো সন্ধেও হয়ে গেল, ট্রেন ভীষণ লেট করছে। আমি বলেছিলাম না দেখো ঠিক ট্রেন লেট করবে, আর ঠিক তাই হলো। সন্ধেও হয়ে এসছে, অন্ধকার হয়ে গেছে, আর শীতকালে বড্ড তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়।
হ্যাঁ
না মুখ দেখাবো
দেখাবি না কেন? দেখা না।
না, ভালো না।
এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ওইখানে ভাই দাঁড়িয়ে আছে, ট্রেন ছাড়লে ওরা আস্তে আস্তে আবার চলে যাবে। এত মনটা খারাপ লাগছে না এই সময়টায়। তো চলো ভেতরে গিয়ে বসা যাক। আর সিটটাও পড়েছে আমাদের অদ্ভুতভাবে, দুজনের দুটো ধারে সিট পড়েছে, মানে পাশাপাশিও পড়েনি। এই যে এখানে আমি, আর এই পাশের দিকে সুদীপ্তর সিট পড়েছে। তো দেখি ট্রেনটা মোটামুটি ফাঁকাই যাচ্ছে, তো এটা যেহেতু রিজার্ভেশন বগি, তো সেরকম মানুষজন উঠছেও না। তো কেউ যদি না আসে সেরকম কেউ, তাহলে এই পাশের যে সিটগুলো ফাঁকা আছে ওইখানেই দুজনে একসাথে বসে পড়বো। এই একটা একটা করে স্টেশন পেরিয়ে যাচ্ছে, আর মনটা আরো বেশি খারাপ লাগছে, মনে হচ্ছে আরো দূরে বাড়ি থেকে চলে যাচ্ছি। এই যে ঝালমুড়ি খাচ্ছি, এই ট্রেনের ঝালমুড়িটা না ভীষণ ভালো লাগে। এগুলো তো সাধারণত আমরা ওইদিকে পাই না, মানে ওখানে ঝালমুড়ি মানে ওই যে ভেলপুরি একটা ওরকম দেওয়া হয়, তো সেটা অতটা টেস্টি লাগে না, ভেল বলে ওরা। তো চলো আমরা নেমেও গেছি, এখন বাজছে 10টা। ট্রেন এত লেট করলো যে কি বলবো। তো যাই হোক এবার টুকটুক করে বাড়ির দিকে যাই, তবে এখন আর কোনো ক্যাব পাবো বলে মনে হচ্ছে না, এটাই ভীষণ চিন্তার রাত হয়ে গেলে। যাকে ক্যাব পাইনি, তবে দুজনে দুটো র্যাপিডো বাইক করে নিয়েছি, তো তাতে করেই আমরা ফিরছি। এই যে পৌঁছেও গেছি, চলো টুকটুক করে এবার বাড়ির ভেতর ঢোকা যাক। চারপাশে না পুরো শুনশান একেবারে, শীতকাল তো সবাই যে যার ঘরে তাড়াতাড়ি দরজা বন্ধ করে শুয়ে পড়েছে। 10টা মানেই গভীর রাত শীতকালে। অন্য সময় গরমকাল হলে এখানে অনেক রাত অবধি লোকজন থাকে, চেঁচামেচি শোনা যায়, লোকজনের আওয়াজ, কিন্তু শীতকালে সেটি হয় না। এই যে আমার মামুনি দাঁড়িয়ে আছে, খুশি দেখেছো, একদম মুখ দিয়ে হাসি একদম ঝরে পড়ছে।
এই তো উলেন,
তো চলো ভেতরে যাই, আর হবে নাই বা কেন, এতদিন পর পর এলে এরকমই ট্রিটমেন্ট পাওয়া যায়। তো যাই হোক ভিতরে যাই চলো।
এবার এমনি এমনি ইয়েতে কাছে যাবে না, এমনি কি বড় রে এটা তো
বিশাল বড় টিভিটা, অনেক বড়।
গিফট করছে।
বাবা বাহ, আমি গিফট করছি, অন করলে হবে না।
হ্যাঁ, এ আমার আঁকা ছবি গিফট করলাম।
এ মা, সবাই জানে।
আর এই যে মামনি খাবার দাবার বাড়ছে, চলো এবার আমরা খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়ি, রাত অনেক হয়েছে। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। যদি এরকম ভিডিও আরো দেখতে ইচ্ছা হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পারলে নিজের বন্ধু বান্ধব ফ্যামিলি সকলের সাথে আমার চ্যানেলটা শেয়ার করো, কারণ তোমাদের সাপোর্টটা আমার ভীষণ দরকার। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।